এটাকেই বলে হামজা ইফেক্ট। হামজা আসায় রীতিমতো পরিবর্তন হয়ে গেছে বাংলাদেশের football. Market value, sponsorship, endorsement থেকে শুরু করে সব কিছুতেই পরিবর্তন এসেছে। মাঠ কিংবা মাঠের বাইরের ফুটবল সব কিছুতেই নিদারুণ পরিবর্তন। প্রেস কনফারেন্সে এসে গণমাধ্যম কর্মীদের ভিডিও করে রাখছিলেন জামাল ভূঁইয়া, কারণ এমনটা এর আগে তিনি কখনো দেখেননি। প্রেস মিট শেষে যখন তিনি বেরিয়ে যাচ্ছিলেন তখন তাকে বেরোতে হচ্ছিল সাংবাদিকদের মাঝে কোনো রকমের জায়গা খুঁজে ভিড় ঠেলে। এমনটা এর আগে কখনোই ঘটেনি। হামজা আসার পর তার প্রেস মিটে এমনটা হয়েছিল, তবে জাতীয় দলের কোনো খেলার আগে এমনটা কখনোই না।
এখানে আজকে যেটা আমি প্রথমে দেখছি এত জার্নালিস্ট, তো আমার খুব ভালো লাগছে, বাট আমি জানি না এটা কষ্ট লাগতেছে আপনারা নিচে বসতে বসতেছে। সো সো।
ভুটান ম্যাচের আগে দুই দলেরই কোচ ক্যাপ্টেন কথা বলেছেন প্রেস মিটে। তারা যখন কথা বলতে আসেন এর আগেই একেবারে কানায় কানায় পরিপূর্ণ ছিল বাফুফের কনফারেন্স রুমটা। অন্যান্য সময় যেখানে চেয়ারগুলোই খালি থাকে, সেখানে আজকে চেয়ারে বসা তো দূরের কথা, দাঁড়িয়েও অনেকে জায়গা পাননি। ভুটানের বিপক্ষে ম্যাচটা খেলবেন, তাই হামজা চৌধুরী আগেভাগেই ঢাকায় চলে এসেছেন, একদিন অনুশীলনও করেছেন। তবে ক্যাম্পে সেদিন ক্লোজ ডোর প্র্যাকটিস থাকায় গণমাধ্যম কর্মীরা সেটা কাভার করতে পারেননি। তবে ম্যাচের আগের দিন গণমাধ্যম কর্মীদের প্র্যাকটিস কাভারের জন্য পনেরো মিনিটের একটা উইন্ডো দিয়েছিল বাফুফে, আর সেখানেই হামজা ফাহমিদুলদের প্র্যাকটিস কাভার করতে এত এত গণমাধ্যম কর্মী, এত এত মিডিয়া, এত এত ফোকাস। হামজা চৌধুরীর কল্যাণেই এমনটা হয়েছে সেটা বললে কেউ অস্বীকার করার সুযোগই নেই। তার পথ ধরে ফাহমিদুল, কিউবা মিচেল, শামিত সোমরা আগ্রহ দেখিয়েছেন। শামিত সোম এবং ফাহমিদুল বাংলাদেশের জার্সিতে মাঠেও নামবেন, আর তাই তো গণমাধ্যম থেকে শুরু করে সারা দেশের মানুষের, ক্রীড়ামোদী মানুষের আগ্রহ অনেকখানি বেশি। এই যেমন হামজারা যখন ভেতরে প্র্যাকটিস করছিলেন, গণমাধ্যম কর্মীরাও সেটা কাভার করছিলেন, কিন্তু বাইরে দর্শকরা উঁকি দিয়ে দেখছিলেন এক নজর হামজাদের দেখা যায় কিনা। প্র্যাকটিস শুরুর আগে এবং পরে হামজারা যখন টিম বাস থেকে মাঠে যাচ্ছেন এবং মাঠ থেকে টিম বাসে উঠছিলেন, তখন গণমাধ্যম কর্মীদের ভিড়ের পাশাপাশি আরও একটা ভিড় ছিল, সেটা সাধারণ দর্শকদের ভিড়। এবং সেটা এতটাই উপচে পড়া ছিল যে কেউ কেউ প্রিয় ফুটবলার অর্থাৎ হামজা ফাহমিদুলদের একবার স্পর্শ করার চেষ্টা করছিলেন, কেউ তাদের সাথে কথা বলার চেষ্টা করছিলেন, একটা ছবি তোলার চেষ্টা করছিলেন। এমনটা হামজার কল্যাণেই তো সম্ভব হয়েছে। দশ তারিখ সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ এশিয়ান কাপের কোয়ালিফায়ারে যে ম্যাচটা খেলবে সেটা অনেক গুরুত্বপূর্ণ, সেটা সবারই জানা। তবে ম্যাচ কিন্তু দুটো নিয়েই অনেকখানি হাইপ আছে, অনেকখানি প্রত্যাশা দর্শকদের। তাই ভুটান ম্যাচকেও হালকা করে দেখার সুযোগ নেই, উল্টো চাপটাও বেড়ে গেল। হামজা, ফাহমিদুল, শামিত সোমরা বাংলাদেশ দলে নাম লেখানোর পর থেকে এখন আর ছোট কিংবা বড় ম্যাচ কোনোটাই যেন ম্যাটার করে না। শাহরিয়ার শাওন, মিডফিল্ড।